সুর পাল্টাচ্ছে ময়নার বাবা। তিনি বলেছিলেন, আমার মেয়ে ময়নাকে যারা মেরেছে তাদের মধ্যে আমার স্ত্রীও থাকতে পারে। আমি আমার স্ত্রীকে সন্দেহের বাইরে রাখি না। তিনি তার স্ত্রীর পাশাপাশি তার ছোট ভাইকেও সন্দেহের তালিকায় রাখতেন।
শিশুটারে এরকম করতে পারছে, এর মনটা যে
তিনি বলেছিলেন, তার মেয়ে ময়না মারা যাওয়ার কিছুক্ষণ আগে বলেছিলেন, বাবা বাড়ি আসবি কবে? মা চাচার সাথে অনেক খারাপ কাজ করে, তুই বাড়ি এসে বিচার কর। ময়না ৯ বছরের একজন শিশু। চাচার সাথে মায়ের অন্তরঙ্গ মুহূর্ত দেখার পর কিছু না বুঝে ওঠার আগেই তাকে নির্মমভাবে হত্যা করে লাশ ফেলে রাখা হয় মসজিদের ছাদে।
সারা শরীর উলঙ্গ অবস্থা আছে। পরনে যে পায়জামা দিয়া।
২ সপ্তাহ
তো মূলত হচ্ছে এই যে এই জিনিসটা, এটা কি?
এটা একটা হাসপাতালে, মানে এটা পাটাকার নাম দিছে, এটা একটা হাসপাতাল। এটার মধ্যে মাসে একদিন ডাক্তার আইতো, মানে শহর থেকে ডাক্তার আইতো, এসে চিকিৎসা টিকিৎসা করতো। মানে 1-2 মাস মনে আইছে, তারপর আর আইছে না। তারপরে এটার মধ্যে মানে এটা দেখাশোনা করবার লাগে একজন লোক থাকতো। আমরা।
ময়না হত্যার রহস্য এবার ফাঁস হয়েছে। ঘুরে ফিরে সেই এক জায়গাতেই ময়নার মা এবার দোষী সাব্যস্ত হয়েছে। গণমাধ্যমে যে তথ্যগুলো সামনে আসছে যা রীতিমতো অবাক করে দেওয়ার মতো। প্রত্যক্ষদর্শী সাক্ষীরা কি বলছে এবং ময়নাকে হত্যা করে কিভাবে মসজিদে রাখা হয়েছে সে বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট জানতে পারবেন এই ভিডিওতে। না টেনে লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
সুর পাল্টাচ্ছে ময়নার বাবা। তিনি বলেছিলেন, আমার মেয়ে ময়নাকে যারা মেরেছে তাদের মধ্যে আমার স্ত্রীও থাকতে পারে। আমি আমার স্ত্রীকে সন্দেহের বাইরে রাখি না। তিনি তার স্ত্রীর পাশাপাশি তার ছোট ভাইকেও সন্দেহের তালিকায় রাখতেন।
শিশুটারে এরকম করতে পারছে, এর মনটা যে।
তিনি বলেছিলেন, তার মেয়ে ময়না মারা যাওয়ার কিছুক্ষণ আগে বলেছিলেন, বাবা বাড়ি আসবি কবে? মা চাচার সাথে অনেক খারাপ কাজ করে, তুই বাড়ি এসে বিচার কর। জানা যায়, যেভাবে হত্যা করা হয় ময়নাকে, তদন্তে বেরিয়ে আসে কলঙ্কিত লজ্জিত হৃদয় ক্ষতবিক্ষত ময়না হত্যাকাণ্ডে জড়িত ছিল তার নিজের মা ও চাচা। ময়নার বাবা বিদেশে থাকায় তার অনুপস্থিতিতে স্ত্রী পরকীয়ায় জড়িয়ে পড়েন চাচার সঙ্গে। ঘটনার দিন দুপুরে ময়না হঠাৎ করে অবৈধ সম্পর্কে আপত্তিকর অবস্থায় দেখে ফেলেন তার চাচা এবং মাকে। এ সময় সত্য ফাঁসের আশঙ্কায় মায়ের হাতে নির্যাতনের শিকার হন ময়না। প্রথমে তার একটি কান কেটে দেওয়া হয়। এরপর মেয়ে যেন ঘটনাটি প্রকাশ না করতে পারে এজন্য পৈশাচিকভাবে দেওয়ালের সাথে মাথা ধাক্কা দিয়ে আঘাত করা হয়। কিন্তু এতেও মৃত্যু না হওয়ায় শেষ পর্যন্ত চাচা ময়নার স্পর্শকাতর স্থানে রড ঢুকিয়ে নির্মমভাবে হত্যা করে। ময়নার বাবা যখন দেশে আসলেন তখন তিনি বলেছিলেন, তিনি তার স্ত্রী এবং তার ছোট ভাই দুজনকে সন্দেহ করেন, কিন্তু বর্তমানে তার স্ত্রীর প্রতি আবারও মায়া জন্মে গেছে, যে কারণে স্ত্রীর দোষ ঢাকছেন তিনি। বলছেন, ভুলে তিনি সাংবাদিকদের এই ধরনের কথা বলেছিলেন। তার গ্রামের লোকদের সাথে কথা বলে জানা যায়, তারা সকলেই প্রায় ময়নার মা এবং তার চাচার পরকীয়া সম্পর্কে। এখন প্রশ্ন হচ্ছে, সব জেনেও কেন চুপ আছেন ময়নার বাবা? আর পুলিশ কেন আসামিদের ধরছে না? নিরপরাধ মুয়াজ্জিন ও ইমামকে ধরে নিয়ে গেছে।
ময়না ৯ বছরের একজন শিশু। চাচার সাথে মায়ের অন্তরঙ্গ মুহূর্ত দেখার পর কিছু না বুঝে ওঠার আগেই তাকে নির্মমভাবে হত্যা করে লাশ ফেলে রাখা হয় মসজিদের ছাদে।
একদম সারা শরীর উলঙ্গ অবস্থা আছে। পরনে যে পায়জামা দিয়া।
২ সপ্তাহ কেটে গেলেও এর কোনো সুরাহা মেলেনি। পুলিশ তদন্ত করছে, তবে দুজনকে আটক করেছে পুলিশ। যেভাবে হত্যা করা হয় ময়নাকে, তদন্তে বেরিয়ে আসে কলঙ্কিত লজ্জিত হৃদয় হয় ক্ষতবিক্ষত ময়নার। হত্যাকাণ্ডে জড়িত ছিল তার নিজের মা ও চাচা। জানা যায়, ময়নার বাবা বিদেশে থাকায় তার অনুপস্থিতিতে স্ত্রী পরকীয়ায় জড়িয়ে পড়েন চাচার সঙ্গে। ঘটনার দিন দুপুরে ময়না হঠাৎ করে তাদের অবৈধ সম্পর্ক আপত্তিকর অবস্থায় দেখে ফেলেন। এ সময় সত্য ফাঁসের আশঙ্কায় মায়ের হাতে নির্যাতনের শিকার হন ময়না। প্রথমে তার একটি কান কেটে নেওয়া হয়। এরপর মেয়ে যেন ঘটনাটি প্রকাশ করতে না পারে এজন্য পৈশাচিকভাবে দেয়ালের সাথে মাথা ধাক্কা দিয়ে আঘাত করা হয়। কিন্তু এতেও মৃত্যু না হওয়ায় শেষ পর্যন্ত চাচা ময়নার স্পর্শকাতর স্থানে রড ঢুকিয়ে নির্মমভাবে হত্যা করে। হত্যার পর তারা লাশ লুকাতে মসজিদের ছাদে ফেলে রাখে, যেন মসজিদের সংশ্লিষ্টদের উপর সন্দেহ পড়ে। পরিকল্পনা অনুযায়ী পুলিশ ইমাম ও মুয়াজ্জিনকে গ্রেপ্তার করে, যদিও তদন্তে সম্পূর্ণ নির্দোষ প্রমাণিত হয়েছে তারা। বিদেশ থেকে ছুটে আসা ময়নার বাবা বলেন, আমার মেয়ে আমাকে ফোনে বারবার বলতো, বাবা তাড়াতাড়ি বাড়ি আয়, মায়ের সাথে চাচা খারাপ কাজ করে। তিনি আরো বলেন, সে নিশ্চয়ই কিছু জেনে গিয়েছিল, যার জন্য তাকে চিরতরে থামিয়ে দেওয়া হয়েছে। তিনি মেয়ের মৃত্যুর ঘটনায় তার ভাইসহ একাধিক ব্যক্তিকে সন্দেহ করছেন। এদিকে রিমান্ডে মসজিদের ইমাম ও মুয়াজ্জিন বলেছে, তারা কোনোভাবেই এই হত্যাকাণ্ডের সাথে জড়িত নয়। মসজিদের ইমাম এবং মুয়াজ্জিন তারা সন্দেহ করছেন বা তারা বলেছেন এই হত্যাকাণ্ডের সাথে তার মা এবং চাচা জড়িত। এলাকার সকলে জানে তার মা এবং তার চাচার মধ্যে পরকীয় সম্পর্ক রয়েছে। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানতে চাচ্ছি। এখনকার মতো এখানে শেষ। পরবর্তী আপডেট জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।
প্রিয় দর্শক, বিমান বিধ্বস্ত হওয়া এর সাথে একটি দুর্নীতি জড়িত আছে। হাজার হাজার কোটি টাকা বাজেট হয় সেই প্রতিরক্ষা ব্যবস্থাপনায়, কিন্তু এই টাকা কোথায় যায়? কিন্তু সব টাকা খেয়ে ফেলে নতুন কিছু আবিষ্কার না করে শুধু পুরাতন বিষয়গুলোর উপরে জোলাতারি দিয়ে সেটিকে চালাতে থাকে বারবার। কিন্তু সেগুলা তো একটি সময়, মেয়াদ শেষ হওয়ার একটা সময় রয়েছে, সেটাকে আবার নতুন করে মেয়াদ উত্তীর্ণ করা সম্ভব নয়। যদি সেটাকে নতুন করে আবার বাড়ানো না হয়, তাহলে এই পুরাতন বিষয় যেটা মেয়াদ উত্তীর্ণ, সেটার উপরে আবার নতুন করে কেন এভাবে প্রশিক্ষণ চালাতে হচ্ছে? তাহলে কি বাংলাদেশে এই খাতে কোনো অর্থ বরাদ্দ করছে না? প্রতিরক্ষা খাতে সবচেয়ে বেশি অর্থ বরাদ্দ করেও কেন বারবার এরকম একটি অবস্থা আমাদের শুনতে হচ্ছে, দেখতে হচ্ছে?